আমেরিকার স্বামী নারায়ণ মন্দির এবার নদিয়ার কল্যাণী রথতলায়। বাঙালি উৎসব প্রিয়, 12 মাসে 13 পার্বণ, কিন্তু তার মধ্যে দুর্গাপুজো শ্রেষ্ঠ উৎসব। একটা বছর অপেক্ষায় থাকে বাঙালি। সারা বছর যে যেখানেই থাকুক, পুজোর কদিন ছুটে আসে নিজ নিজ গৃহে। পুজোর আনন্দে মেতে ওঠে পরিবার ও প্রতিবেশীদের সাথে। সেই শারদ উৎসবের পাক সূচনা হলো নদিয়ার কল্যাণী রথতলায়। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে কল্যাণী রথতলায় ৬২তম দুর্গাপুজো উপলক্ষে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। পৌরাণিক নিয়ম মেনে অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে পুজো অর্চনার মধ্যে দিয়ে মণ্ডপের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। ঢাকের কাঠির উলুধ্বনি ও শঙ্খের ধ্বনিতে মুখরিত হলো উৎসবের বাহার। বাতাসে ছড়িয়ে পড়ল খুশির আমেজ। আকাশে কালো মেঘের দল জানান দিল মায়ের আগমনী বার্তা। শারদ উৎসবের পাক সূচনায় খুশির ছোঁয়া ছড়িয়ে পড়ল কল্যাণী সহ পার্শ্ববর্তী অঞ্চলে। এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন কল্যাণী শহরের বিশিষ্ট সমাজসেবক ও কল্যাণী পুজো কমিটির অন্যতম সদস্য বিপ্লব দেব, কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা সহ রথতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির অন্যান্য সদস্যরা।
দেখুন, আমাদের এটা ৬২তম পুজো এবং এই পুজো আমাদের উদ্বোধন মানে খুঁটি পুজো হতে হচ্ছে রথের সময়, কিন্তু এবছরে ব্যতিক্রম, কেননা এবছর অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথ ধামের প্রতিষ্ঠা করছেন এবং সেই উপলক্ষে আমরা এই পুজো কমিটির মানুষ যারা আছে এখানে সদস্য সদস্য যারা রয়েছেন তারাও ঠিক করি যে আজকের দিন, এই শুভ দিন, আমরাও আজকে এই খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমরা পুজো শুরু করলাম।
কি থিম কি আছে?
আমাদের থিম প্রত্যেক বছরই স্বামী নারায়ণ টেম্পেলই হয়, বিশ্বের নানান টেম্পেলগুলোর মধ্যে থেকে আমরা করি। তাই এবছরে আমাদের আমেরিকা স্বামী নারায়ণ টেম্পেল করা হচ্ছে।
কততম বর্ষ?
এটা ৬২তম বর্ষে।
আচ্ছা, তোদের কি কাপড়ের নাকি অন্য কোনো?
আমাদের কাপড় সব রকমই থাকবে, এর মধ্যে যেরকমভাবে করা হয়, কোনো জায়গায় প্লাই, কোনো জায়গায় কাপড়, কোনো জায়গায় থার্মোকল, কোনো জায়গায় ফোম, এসব দিয়ে হয়।
আপনার নামটা?
আমার নাম বিপ্লব দে সজল, কল্যাণ শহর, সরি, আমার এই পুজো কমিটির একজন সদস্য।